প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের জন্য এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি। তাই আমার আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এক জঙ্গলে এক কাকের দম্পতি বাস করত। তারা একে অপরকে অত্যন্ত ভালোবাসত। কাকের স্ত্রী ছিল খুবই কৌতূহলী স্বভাবের। সে সব সময় তার স্বামীকে কিছু না কিছু প্রশ্ন করত। এক রাতে তারা দুজন গঙ্গার ধারে এক গাছের ডালে বসেছিল। তখন কাকের স্ত্রী তার স্বামীকে বলল, হে স্বামী, আজ আমার মন খুব অশান্ত। আজ আমার খুব ব্যাকুলতা হচ্ছে। হে স্বামী, এমন কিছু করুন যাতে আমার মন কিছুটা হালকা হয়। প্রিয় দর্শকবৃন্দ, যখন কাক তার স্ত্রীর কথা শুনল, সে বলল, হে প্রিয়, এমন কি কারণ যার জন্য তোমার মন এত অশান্ত? আমি কি করতে পারি যাতে তোমার অশান্তি দূর হয়? এ কথা শুনে কাকের স্ত্রী বলল, আমাকে এমন একটি গল্প শোনান যা শুনে আমার মন শান্তি পাবে এবং কিছু জ্ঞানও লাভ হবে। তখন কাক তার স্ত্রীকে বলল, আমি তোমাকে গল্পের মাধ্যমে এই শিক্ষাটি দেব। তুমি মনোযোগ দিয়ে গল্পটি শোনো। এরপর কাক গল্প শুরু করল এবং বলল, এক গ্রামে এক বৃদ্ধা তার দুই ছেলের সঙ্গে বাস করত। তার স্বামী অনেক আগে মারা গিয়েছিল। তাদের পরিবারে মাত্র তিনজন সদস্য ছিল। তাদের জমিও খুব সামান্য ছিল। বৃদ্ধা তার ছেলেদের সঙ্গে সেই ছোট জমিতে কাজ করত। তাদের জীবন সেই জমির ফসলেই চলত। সময়ের সঙ্গে সঙ্গে ছেলেরা বিবাহযোগ্য হয়ে উঠল এবং বৃদ্ধা তাদের বিয়ে দিয়ে দিলেন। ঘরে দুই বউ চলে এল। প্রথমে সবকিছু ভালোই চলছিল, সবাই মিলেমিশে থাকত। কিন্তু কিছুদিন পর দুই বউয়ের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল। কখনো ছোটখাটো বিষয় নিয়ে, কখনো অন্য কিছু নিয়ে। বড়বউ ছোট বউকে অভিযোগ করত আর ছোট বউ বড়বউকে। একদিন ছোট বউ সুযোগ পেয়ে বড় বউয়ের সঙ্গে ঝগড়ায় লিপ্ত হল। ছোট বউ বলল, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করব। তুমি আরাম কর, আর আমি সারাদিন কাজ করি। এমনভাবে তাদের মধ্যে প্রতিদিন ঝগড়া হতে লাগল। বৃদ্ধা এইসব দেখে খুব কষ্ট পেলেন। তিনি তার ছেলেদের বললেন, কিন্তু তাতেও কোনো কাজ হল না। একদিন বৃদ্ধা ভাবলেন, আমরা তিনজন থাকাকালীন সামান্য জমিতেও ভালোভাবে চলতাম, কিন্তু এখন বেড়েছে, খরচও বেড়েছে, হয়তো টাকার অভাবেই এই ঝগড়া হচ্ছে। তাই বৃদ্ধা তার দুই ছেলেকে বললেন, তোমরা শহরে গিয়ে কাজ খোঁজো, কিছু টাকা উপার্জন করো, যাতে সংসারে শান্তি আসে। কারণ সংসারে প্রয়োজন মেটালে ঝগড়া কমে। বৃদ্ধার এই কথা শুনে ছেলেরা তার সম্মান রেখে শহরে যাওয়ার সিদ্ধান্ত নিল এবং তাদের স্ত্রীদের বুঝিয়ে গেল যে তারা যেন তাদের মার দেখভাল করে।
পয়সা রোজগারের জন্য দুই পুত্র বিদেশে চলে গেল। প্রিয় দর্শকগণ, দুই বউয়ের মধ্যে এখনও মিলমিশ হয়নি। একদিন বড় বউকে বৃদ্ধা মা বোঝালেন, তুমি বড় এবং সে তোমার ছোট, তোমার স্বামী বিদেশে টাকা রোজগার করছেন আর তোমরা এখানে ঝগড়া করছ, এটা ঠিক নয়। তুমি বড়, তাই তার ছোটখাটো ভুলগুলো ক্ষমা করা শিখো। বলা হয়, ধৈর্য এবং ক্ষমাশীলতা বড়দের গুণ। যদি সে কোনো ভুল করে, তবে তুমি তাকে ক্ষমা করো এবং বোঝাও, কারণ তুমি বড়। আর বড়দের সর্বদা সম্মান পাওয়া উচিত। শাশুড়ির কথা শুনে বড় বউ রেগে চিৎকার করে বলল, আপনি ছোট বউয়ের পক্ষ নিচ্ছেন, আপনি আমাকে বোঝাচ্ছেন আর তাকে উস্কাচ্ছেন। সে যদি এসব কথা শুনে ফেলে, তাহলে আরও বেশি ঝগড়া করবে, আরও বেশি গোলমাল করবে এবং আমাদের আরও বেশি বিরক্ত করবে। তার মানে আপনি তাকে ঝগড়ার সুযোগ দিচ্ছেন, আপনি তাকে কিছু বলেন না। বৃদ্ধা মহিলা বললেন, তুমি এত রেগে যাচ্ছ কেন? প্রথমে বড়কে বোঝানো উচিত, তারপর ছোটকে। আমি তোমাকে বোঝাচ্ছি, এরপর ছোটকেও বোঝাব। প্রিয় দর্শকগণ, বৃদ্ধা মায়ের কথা শুনে বড় বউ কিছুটা কাজ করল, তবে রাগ করে চলে গেল। পরের দিন আবার ঝগড়া শুরু হল। তখন বৃদ্ধা ছোট বউয়ের কাছে গিয়ে বোঝাতে লাগলেন, দেখো, তুমি ছোট আর সে বড়, তাহলে কেন বারবার ঝগড়া করছ? তোমার স্বামী অর্থাৎ আমার ছেলে বিদেশে টাকা রোজগার করতে গেছে, আর তুমি এখানে ঝগড়া করছ, এটা ঠিক নয়। পাড়া প্রতিবেশীরা এসব দেখে হাসে। তাই ঘরে শান্তিতে থাকো, ভালোবাসায় থাকো। যখন ঘরে ভালোবাসা থাকে, তখন ধন সমৃদ্ধি আপনা আপনি আসে। ছোট বউ মনে মনে ভাবল, এই বৃদ্ধা বড় বউয়ের পক্ষ নিচ্ছে। সে রেগে গিয়ে বলল, বৃদ্ধা, তুমি আমাদের বেশি বোঝার চেষ্টা করো না, নইলে তোমাকেও অপমান করব। আমি জানি তুমি বড় বউকে বেশি ভালোবাসো আর আমাকে সহ্য করতে পারো না। প্রিয় দর্শকগণ, ছোট বউকে অনেক বোঝানোর পর বৃদ্ধা চলে গেলেন এবং ভাবতে লাগলেন, এই দুইজনের মাথায় কিছু ঢুকছে না। আমি যতই বোঝাই উল্টো আমাকে অপমান করে, ঝগড়ার কথা বলছে। বৃদ্ধা মহিলা ভাবলেন, নিজের সম্মান বাঁচাতে গেলে এদের বোঝানো বন্ধ করাই ভালো। বলা হয়, যেখানে নিজের কথার কোনো দাম নেই, সেখানে চুপ থাকা ভালো, কারণ কথা বললে শত্রু তৈরি হবে। বৃদ্ধা মহিলা ভাবতে লাগলেন, আমার কথা কারোই পছন্দ হচ্ছে না, উল্টো এরা আমার বিরুদ্ধ হয়ে যাচ্ছে। যদি কোনোদিন হাত তোলে, যদি আমাকে মারতে শুরু করে, তবে তো আমি মুখ দেখানোর যোগ্য থাকব না। তাহলে তাদের বুঝতে আমার জন্য কঠিন হয়ে যাচ্ছে।
প্রিয় দর্শকগণ, এখন তারা দুজন বউ তাদের শাশুড়ি অর্থাৎ বৃদ্ধা মহিলাকে খুব ঘৃণা করতে শুরু করল। কেউ তাদের রান্নাঘরে খাবার নিতে জিজ্ঞেসও করত না, বৃদ্ধাকে নিজেই রান্নাঘরে গিয়ে খাবার নিতে হতো। তারা এতটাই ঘৃণা করতে লাগল যে তারা বৃদ্ধাকে তাদের বাড়িতে রাখতে চাইছিল না। তারা ভাবছিল, আহা, যদি এই বৃদ্ধা বাড়ি থেকে পালিয়ে যায় অথবা মারা যায়, কিন্তু তাদের এমন কোনো সঙ্গী মেলেনি যার সাহায্যে তারা বৃদ্ধাকে বাড়ি থেকে বের করতে পারত। প্রিয় দর্শকগণ, পরের দিন তারা আবার ঝগড়া শুরু করল। তখন বৃদ্ধা একটি কাঁটা নিয়ে ঘাস কাটতে বনে চলে গেল, কারণ বলা হয়, অকারণ ঝগড়া বা তর্ক শুনলে আপনি দাঁড়িয়ে থাকলে হয়তো আপনিও বলতে শুরু করবেন। তাই সবচেয়ে ভালো হল সেখানে থেকে সরে যান। বৃদ্ধা মহিলা ঘাস কাটতে বনে চলে গেল এবং সন্ধ্যায় ফিরে এল। তার আগেই তাদের ঝগড়া শেষ হয়ে গিয়েছিল। এভাবে পরের দিন যখন ঝগড়া শুরু হল, তখন বৃদ্ধা আবার কাঁটা নিয়ে ঘাস কাটতে বনে চলে গেল। যখন বৃদ্ধা বনে ঘাস কাটছিল, তখন একটি বিশাল সাপ এসে তার কাছে পৌঁছাল। সাপটি দেখে বৃদ্ধা ভয় থেকে কাঁপতে লাগলেন। তাকে মনে হল আজ তার জীবন বাঁচবে না এবং সাপ তাকে অবশ্যই কামড়াবে। সাপটি তার মানুষের ভাষায় কথা বলতে শুরু করে এবং বলল, মাতা, তুমি ভয় পেও না, আমি তোমাকে কোনো ক্ষতি করব না। আমি এখানে আমার দুঃখ তোমার সাথে ভাগাভাগি করতে এসেছি, কারণ আমি খুবই দুঃখী এবং কষ্টে আছি। সাপের মানুষের ভাষায় কথা বলার পর বৃদ্ধার মন কিছুটা শান্ত হল। তিনি একটি গভীর শ্বাস নিয়ে ভাবলেন, সাপ মানুষের ভাষায় কথা বলছে। তারপর বৃদ্ধা সাপকে প্রশ্ন করলেন, হে নাগ, তোমার কি সমস্যা? তখন সাপ বলল, মাতা, আমি অনেক ক্ষুধার্ত, আমার খাবারের কিছু নেই। যদি তুমি আমাকে কিছু খাওয়ার জন্য দাও, তাহলে আমার জীবন বাঁচবে। আমি একদম মৃত্যুর মুখে এসে পৌঁছেছি। একসময় আমি এক আশ্রমে ছিলাম, যেখানে যে ঋষি ছিলেন তিনি আমাকে দুধ খাওয়াতেন এবং আমি তার দুধ খেয়ে বেঁচে থাকতাম। কিন্তু এখন আমার সেই ঋষি চলে গেছেন। যদি তুমি আমাকে কিছু দুধ এনে দিতে পার, তবে আমি বেঁচে যেতে পারব। প্রিয় দর্শকগণ, যখন বৃদ্ধা মহিলা এই কথা শুনলেন, তখন সাপের দুঃখ শুনে তার চোখে পানি চলে এল। তিনি বললেন, হে নাগ, তুমি চিন্তা করো না, আজ আমি তোমাকে দুধ অবশ্যই দেব। তুমি এখানেই থাকো, আমি তোমার জন্য দুধ নিয়ে আসব। বৃদ্ধা মহিলার কথা শুনে তিনি বাড়ি ফিরে এলেন। যেমন সাধারণত হয়, আবারও দুই বউ, দেওরানী এবং জেঠানি একে অপরের সাথে ঝগড়া শুরু করল। এই সময় বৃদ্ধা ভাবতে লাগল, আমি কোথা থেকে দুধ আনব? তিনি ভাবলেন, যদি আমি বড় বউয়ের বাড়ি থেকে দুধ নিয়ে আসি এবং সে জানতে পারে, তাহলে সে আমার সাথে ঝগড়া করবে। আর যদি ছোট বউয়ের বাড়ি থেকে দুধ নিয়ে আসি এবং সে জানে, তাহলে সে তাও আমার সাথে ঝগড়া করবে। শেষে তিনি সিদ্ধান্ত নিলেন, তিনি একদিন বড় বউয়ের বাড়ি থেকে এবং অন্যদিন ছোট বউয়ের বাড়ি থেকে দুধ নিয়ে আসবেন, যাতে তারা কিছুই জানতে না পারে।
প্রিয় দর্শকগণ, বৃদ্ধা মহিলার সেই ভাবনামত তিনি বড় বউয়ের বাড়ি থেকে কিছু দুধ নিয়ে আসলেন এবং সেটি কাঁটাতে লুকিয়ে বনে চলে গেলেন। তখন সাপ এসে বলল, মাতা, তুমি কি আমার জন্য দুধ নিয়ে এসেছ? বৃদ্ধা বললেন, হ্যাঁ নাগ, আমি তোমার জন্য দুধ নিয়ে এসেছি। তারপর তিনি তাড়াতাড়ি দুধটি সাপের সামনে রেখে দিলেন। সাপটি দুধ খেয়ে শান্তি পেল এবং বলল, মাতা, আজ তুমি আমাদের জীবন বাঁচিয়ে দিলে। তুমি আমার ওপর বিশাল উপকার করেছ। আমি তোমার সাহায্যকে জীবনের শেষ পর্যন্ত ভুলব না। বৃদ্ধা মহিলার মনে একটি প্রশ্ন জাগল, হে নাগ, তুমি সাপ হয়ে মানুষের মতো কথা বলছ, তাহলে তুমি আসলে সাপ নাকি কেউ অন্য কেউ? সাপ উত্তর দিল, মাতা, আমি এক অভিশাপের কারণে সাপ হয়ে গেছি। আমি এক রাজা পরিবারের সদস্য ছিলাম এবং আমার বাবা আমাকে সাপ মনে করে জঙ্গলে ছেড়ে দিয়েছিলেন। আমার অভিশাপ শুধু 2-5 বছর ধরে, আর আমার মুক্তি খুব বেশি দূরে নয়। এক বছরের মধ্যে আমার মানবিক শরীর ফিরে পাব। আমি সেই সময়ের জন্য অপেক্ষা করছি। সাপটি তার গল্প বৃদ্ধা মহিলাকে বলল। বৃদ্ধা মহিলা তার দুঃখ শুনে তাকে ভালোবাসতে লাগলেন। তারপর তিনি নিয়মিতভাবে একটি দিন বড় বউয়ের বাড়ি থেকে, আরেক দিন ছোট বউয়ের বাড়ি থেকে দুধ নিয়ে সাপকে দিতে লাগলেন। সাপও প্রতিদিন তার কাছে এসে দুধ খেয়ে খুশি হয়ে যেত। সাপটির মনে হতো যেন সে তার আসল মাকে পেয়ে গেছে। একদিন দুই বউ লক্ষ্য করল তাদের দুধ প্রতিদিন কম হয়ে যাচ্ছে। তারা একে অপরের সাথে আলোচনা করে বলল, আমাদের দুধ কে যেন চুরি করে নিচ্ছে। আমাদের দুধ প্রতি তৃতীয় দিন কম হয়ে যাচ্ছে। বড় বউ বলল, আমাদের দুধও প্রতিটি তৃতীয় দিন কম হয়ে যাচ্ছে। আমাদের দুধ কে চুরি করছে? তারপর তারা ভাবল, দুধ চুরি করার জন্য আমাদের বাড়িতে কে আসবে? কেবল বৃদ্ধা মহিলা রান্নাঘরে ঢোকে, আর কেউ ঢোকে না। তারপর আমাদের দুধ কে চুরি করতে পারে? প্রতিবেশীরা তো আমাদের বাড়িতে আসে না। তখন ছোট বউটি বলল, দিদি, তোমার চোর আর আমার চোর একই। চলো আমরা লুকিয়ে দেখি। তারপর দুজনেই একটা পরিকল্পনা করল এবং লুকিয়ে দেখার জন্য প্রস্তুত হল। পরের দিন বৃদ্ধা মহিলা প্রতিদিনের মতো বড় বউয়ের বাড়িতে এলেন এবং রান্নাঘরে ঢুকে পড়লেন। দুই বউ লুকিয়ে দেখছিল। বৃদ্ধা মহিলা বড় বউয়ের বাড়ি থেকে দুধ নিলেন, তা পাত্রে লুকিয়ে রাখলেন এবং ঘাস কাটার অজুহাতে জঙ্গলে চলে গেলেন। দুই বউ তাকে দুধ নিয়ে যেতে দেখে ফেলল। তখন ছোট বউ বলল, চলো দেখি এই বৃদ্ধা দুধ নিয়ে জঙ্গলে কোথায় যায়, নিজে খায় নাকি কাউকে খাওয়ায়। বৃদ্ধা মহিলা জঙ্গলে চলে যাচ্ছিলেন, আর দুই বউ চুপচাপ তার পেছনে এগোতে থাকল। বৃদ্ধা সেই জায়গায় পৌঁছালেন যেখানে তিনি প্রতিদিন ঘাস কাটতেন এবং যেখানে তিনি প্রায় সাপকে দুধ খাওয়াতেন। দুই বউ দূর থেকে লুকিয়ে দেখছিল। হঠাৎ এক বিশাল ও ভয়ঙ্কর সাপ এসে বৃদ্ধার কাছে গেল এবং বৃদ্ধা তাকে দুধ খাওয়াতে লাগলেন।
সাপটি দুধ খেতে শুরু করল। এই দৃশ্য দেখে দুই বউ ভয় পেয়ে গেল। তারা আগে কখনো এত বড় সাপ দেখেনি। ভয়ে তাদের পায়ের নিচের মাটি সরে গেল। তারা ভাবল, এটা তো কোনো দৈত্য মনে হচ্ছে, আর এই বৃদ্ধা নিশ্চয়ই কোনো ডাইনি, আমাদের শাশুড়ি তো নয়। হয়তো এই বৃদ্ধা আমাদের এবং আমাদের সন্তানদেরও মেরে ফেলবে। তাই আমরা আর তাকে বাড়িতে ঢুকতে দেব না। এই সিদ্ধান্ত নিয়ে তারা বাড়িতে ফিরে এল। এদিকে বৃদ্ধা সাপ দেবতাকে দুধ খাইয়ে ঘাস নিয়ে বাড়ির দিকে রওনা দিলেন। বাড়ি এসে দেখলেন দরজা বন্ধ। দুই বউ লাঠি হাতে ভিতরে দাঁড়িয়ে আছে। বৃদ্ধা দরজায় কড়া নাড়লেন। দরজা খুলতেই দেখলেন দুই বউ তাদের শাড়ির আঁচল কোমরে বেঁধে দাঁড়িয়ে আছে, হাতে লাঠি। এই দৃশ্য দেখে বৃদ্ধা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা এভাবে কেন দাঁড়িয়ে আছো? দুই বউ একসাথে বলল, ওই বুড়ি, তুই তো এক ডাইনি, একদিন আমাদের আর আমাদের সন্তানদের মেরে ফেলবি। বৃদ্ধা অবাক হয়ে বললেন, আর রে বোমা, তোমরা পাগল হয়েছ। আমি তোমাদের শাশুড়ি, কোনো ডাইনি নই যে তোমাদের মেরে ফেলব। তোমাদের সন্তানরা তো আমার নাতি নাতনি, যাদের আমি আমার সন্তানদের থেকেও বেশি ভালোবাসি। তোমরা এসব কি বলছ? তখন দুই বউ বলল, বৃদ্ধা, আমাদের বোকা বানানোর চেষ্টা করো না। আমরা তোকে দেখে ফেলেছি। তুই আমাদের বাড়ি থেকে চুরি করে দুধ নিয়ে গিয়ে সেই ভয়ঙ্কর সাপকে খাওয়াস, আর তুমি সেই সাপকে দুধ খাওয়াও, এইসব কিছুই রক্ষা নয়। তুমি নিশ্চয়ই কোনো ডাইনি বা চুড়েল। আর আজ থেকে তোমার ওপর আমাদের কোনো বিশ্বাস নেই। আজ থেকে এই বাড়িতে তোমার কোনো জায়গা নেই। আমরা তোমাকে বাড়িতে ঢুকতে দেব না। যদি বেশি জোর করো তাহলে জীবিত বেরোতে পারবে না। তাই ভালো হবে তুমি এখান থেকে ফিরে চলে যাও। আজ থেকে তোমার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। প্রিয় দর্শকরা, বৃদ্ধা দুই বোমাকে অনেক বোঝালেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, তোমরা যা ভাবছ তা একেবারেই ভুল। এই বাড়ি আমার, আমাকে ভিতরে ঢুকতে দাও। কিন্তু দুই বোমা কোনো কথাই শুনল না। তারা বৃদ্ধাকে বাড়িতে ঢুকতে দিল না। বৃদ্ধা জোর করার চেষ্টা করলে তারা তাকে লাঠি দিয়ে মেরে বাড়ি থেকে ধাক্কা দিয়ে বের করে দিল। রাতের সময় ছিল, চারদিকে অন্ধকার। বৃদ্ধা কাঁদতে কাঁদতে বললেন, আমি এখন কোথায় যাব? বোমারা বলল, আমাদের কোনো মাথা ব্যথা নেই, তুমি মরো আর বাঁচো। তারপর তারা দরজা বন্ধ করে দিল। বৃদ্ধা বাইরে বসে রইলেন। তারপর ভাবলেন, এভাবে অপেক্ষা করে কোনো লাভ নেই।
ওরা দরজা খুলবে না। এখন আমাকে কোনো আশ্রয় খুঁজতে হবে। বৃদ্ধা ঠিক করলেন, যেখানে তিনি প্রতিদিন ঘাস কাটতেন সেখানেই যাবেন। তিনি রাতেই সেই জায়গায় পৌঁছে গেলেন এবং অপেক্ষা করতে লাগলেন যেখানে তিনি সাপকে দুধ খাওয়াতেন। তবে রাতে সাপ আসেনি, কারণ সে সাধারণত দিনে আসত। সেখানে একটি বিশাল বটগাছ ছিল। বৃদ্ধা সেই গাছের পাশে শুয়ে পড়লেন এবং রাতভর সেখানে বসে থাকলেন। তিনি সূর্য ওঠার অপেক্ষা করছিলেন। সকাল হতেই সাপ এসে পৌঁছাল, কিন্তু বৃদ্ধাকে সেখানে দেখতে পেল না। সাপ এদিক ওদিক খুঁজছিল, তারপর সে দেখল বটগাছের পাশে বৃদ্ধা কাঁদছেন। সাপ দ্রুত সেখানে গিয়ে জিজ্ঞাসা করল, মা, কি হয়েছে? আপনি কেন কাঁদছেন? বৃদ্ধা কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আমার বোমারা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি তোমার জন্য দুধ নিয়ে আসতাম, সেটা গোপনে তাদের থেকে লুকিয়ে আনতাম। কিন্তু তারা দেখে ফেলেছে আর বলছে আমি ডাইনি। তারা ভাবে আমি তাদের সন্তানদের মেরে ফেলব। তাই তারা আমাকে বাড়িতে ঢুকতে দেয়নি। আমার দুই ছেলে বিদেশে কাজ করে, এখন আমি কোথায় যাব? প্রিয় দর্শকরা, সাপ সবকিছু শুনে বলল, মা, আপনি চিন্তা করবেন না। আমাকে আপনার ছেলে ভাবুন। আজ থেকে আমি আপনার ছেলে। সাপের কথা শুনে বৃদ্ধা অবাক হয়ে গেলেন। সাপ আবার বলল, চিন্তা করবেন না মা, আপনি আমার সঙ্গে চলুন। এরপর সাপ বৃদ্ধাকে নিয়ে জঙ্গলের দিকে রওনা দিল। সাপ সামনে, বৃদ্ধা পেছনে। তারা পৌঁছাল সেই আশ্রমে যেখানে সাপ প্রতিদিন দুধ খেতে আসত। বৃদ্ধা আশ্রম দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, বাবা, এই আশ্রম কার? খুব সুন্দর তো। সাপ বলল, মা, এই আশ্রম একজন ঋষি মহাত্মার ছিল। তিনি এখন পরলোক গমন করেছেন। আমি এখানেই থাকতাম। সেই ঋষি আমায় এই আশ্রমে থাকতে দিয়েছিলেন। এখানে একটি গরুও আছে, যার দুধ আমি খেতাম। গরুটা আশেপাশে ঘুরে বেড়ায়, ও নিশ্চয়ই এখানে আসবে। কিছুক্ষণ পর গরুটি এসে পৌঁছাল। তার দুধে ভরা স্তন দেখে সাপ বলল, মা, এই গরুর দুধ দোহন করুন, নিজেও খান এবং আমাকেও খাওয়ান। বৃদ্ধা দুধ দোহন করলেন, তারপর সাপকে খাওয়ালেন এবং নিজেও খেলেন। সাপ বলল, মা, আপনি এখানে নিশ্চিন্তে থাকুন। এই গরু আমাদের জন্য দুধ দেবে। এই আশ্রমে ঋষির আশীর্বাদ রয়েছে। এখানে অন্নপূর্ণার বাস আছে। আপনি যা ইচ্ছা করেন বানিয়ে খান। এখানে কোনো কিছুর অভাব হবে না। এই কথা শুনে বৃদ্ধা খুব খুশি হলেন এবং সাপের সঙ্গে সেই আশ্রমেই থাকতে লাগলেন। সাপ প্রতিদিন ঘুরতে বের হতো এবং সন্ধ্যায় ফিরে আসত। বৃদ্ধা আর গরু আশ্রমেই থাকতেন। গরুও প্রতিদিন ঘাস খেতে বের হতো এবং সন্ধ্যায় ফিরে আসত। প্রতিদিন সন্ধ্যায় তিনজন একসাথে ভজন করতেন এবং আশ্রমে শান্তিতে থাকতেন।
কিন্তু একদিন সাপ প্রতিদিনের মতো ঘুরতে বের হল, কিন্তু সন্ধ্যায় আর ফিরে এল না। বৃদ্ধা চিন্তিত হয়ে পড়লেন। সন্ধ্যায় গরু ফিরে এল, কিন্তু সাপ ফিরল না। বৃদ্ধা সারারাত সাপের জন্য অপেক্ষা করলেন, কিছুই খেলেন না। সারারাত তিনি উপবাসে কাটালেন, অপেক্ষায় রইলেন তাঁর সাপপুত্রের। কিন্তু তারপরও সেই নাগ ফিরে এল না। পরের দিন বুড়ি নিজেই নাগকে খুঁজতে জঙ্গলের দিকে রওনা দিল। বুড়ি নাগকে খুঁজতে খুঁজতে গভীর জঙ্গলে পৌঁছে গেল। সেখানে সে দেখল, তার সেই পুত্রস্বরূপ নাগ মাটিতে পড়ে আছে এবং একটি গাছের ডালের নিচে চাপা পড়ে আছে। নাগকে ডালের নিচে আটকে পড়া দেখে বুড়ি খুবই উদ্বিগ্ন হয়ে পড়ল এবং গরুর সাহায্যে ডালগুলি সরাতে শুরু করল। প্রিয় দর্শকগণ, সেই নাগ তখন খুবই আহত এবং রক্তাক্ত অবস্থায় ছিল। বুড়ি জিজ্ঞেস করল, বাবা, কিভাবে এই অবস্থা হল তোমার? তখন নাগ তার সমস্ত কাহিনী বলতে শুরু করল, মা, আমি যখন সন্ধ্যায় আশ্রমে ফিরছিলাম, তখন একটি ভয়ানক ঝড় এল। ঝড়ের ভয়ে আমি একটি গাছে উঠে পড়েছিলাম, কিন্তু ঝড়ের তাণ্ডবে সেই গাছ উপরে পড়ে গেল আর আমি তার নিচে চাপা পড়ে গেলাম। অনেক চেষ্টা করেও আমি বের হতে পারিনি। আমি শুধু ভাবছিলাম তুমি আমার জন্য অপেক্ষা করছ, কিন্তু কিছুতেই বের হতে পারিনি। আমার শরীরে অনেক আঘাত লেগেছে। এরপর বুড়ি বলল, বাবা, চিন্তা করো না, আমি তোমার চিকিৎসা করব। প্রিয় দর্শকগণ, এরপর বুড়ি সেই নাগকে আশ্রমে নিয়ে এল এবং কিছু ওষুধ পিষে একটি মলম তৈরি করল। সেই মলম প্রতিদিন নাগের ক্ষতস্থানে লাগাতে লাগল। কিছুদিনের মধ্যেই নাগের ক্ষত সারতে শুরু করল। এক বছর পর নাগ তার সাপের রূপ ত্যাগ করে মানব রূপ ধারণ করল। তখন সে এক সুদর্শন রাজকুমারে পরিণত হল। রাজকুমারকে মানুষের রূপে দেখে বুড়ি অত্যন্ত খুশি হল এবং বারবার স্নেহভরে তাকে আদর করল। বুড়ি মাতার আনন্দের সীমা রইল না। এরপর তারা দুজন কিছুদিন আশ্রমে শান্তিতে থাকল। একদিন বুড়ি বলল, বাবা, এখন আমাদের তোমার বাবার কাছে নিয়ে চলো। তুমি তো বলেছিলে তুমি রাজপুত্র। চলো দেখে আসি তোমার পিতামাতা কেমন আছেন। তখন রাজকুমার চিন্তিত হয়ে বলল, মা, আমি বাইরে যাব না। আমার পিতা তো আমাকে ছোটবেলায় জঙ্গলে ফেলে দিয়েছিল। তখন বুড়ি বুঝিয়ে বলল, বাবা, তখন তুমি সাপের রূপে ছিলে, ভয়ে তোমার বাবা তোমাকে ছেড়ে দিয়েছিলেন। কিন্তু এখন তুমি একজন মানুষ, তোমার পিতামাতা তোমাকে দেখে কত খুশি হবেন। তাই চলো তাদের সঙ্গে দেখা করি। প্রিয় দর্শকগণ, এরপর রাজকুমার তার মা বুড়িকে নিয়ে রাজপ্রাসাদের দিকে রওনা দিল। রাজ্যে পৌঁছে শহরের মানুষ তাকে দেখে মুগ্ধ হয়ে গেল। সকলে ভাবতে লাগল, ইস, এই সুদর্শন যুবক যদি আমাদের হতো কত ভালো হতো। তারপর তারা রাজপ্রাসাদে প্রবেশ করে সেখানকার প্রহরীদের সঙ্গে দেখা করল এবং রাজা মহারাজার সঙ্গে সাক্ষাৎ করতে চাইল। প্রহরীরা তাদের রাজ্যের মন্ত্রীর কাছে নিয়ে গেল।
মন্ত্রী তাদের কথা শুনে বলল, রাজা এবং রানী এখন কারো সঙ্গে দেখা করার অবস্থায় নেই। রাজ্যের অবস্থা খুব খারাপ। রাজা নিজের সিংহাসনেরও যত্ন নিচ্ছেন না। তখন রাজকুমার ও বুড়ি অনুরোধ করল, মহাশয়, আমাদের তাদের সঙ্গে দেখা করতেই হবে, এটা খুব জরুরি। মন্ত্রী তখন বললেন, রাজা খুব অসুস্থ। 2-5 বছর আগে রানী একটি সাপ জন্ম দিয়েছিলেন। রাজা যখন সেই সাপকে দেখেছিলেন, তিনি খুব ভয় পেয়েছিলেন। রানীর কাছে সেই সন্তানই সবচেয়ে প্রিয় ছিল, কারণ সন্তান যেমনই হোক, মায়ের কাছে সেই প্রিয়। কিন্তু রাজা ভাবলেন যে এই কথা শুনে মানুষ কি বলবে? রাজপরিবারে পুত্রের স্থানে একটি সাপ জন্মেছে, এই কথা শুনে প্রজারা আমাদের প্রতি ঘৃণা করবে। তাই রাজা সেই সাপটিকে জঙ্গলে ফেলে দিলেন। সেই থেকে রাজারানীর শরীর শুকিয়ে কাঠ হয়ে গেছে এবং তারা সিংহাসন ত্যাগ করেছেন। তারা আর কখনো সিংহাসনে বসেননি এবং রাজপ্রাসাদে হতাশ অবস্থায় দিন কাটাতেন। রাজপুত্র যখন এই কথা শুনলেন, তখন মন্ত্রীর কাছে অনুরোধ করলেন যে তিনি যেন তাদের রাজার সাথে দেখা করার ব্যবস্থা করেন। মন্ত্রী রাজপুত্র এবং বৃদ্ধাকে রাজারানীর কাছে নিয়ে গেলেন। রাজপ্রাসাদের সেই অংশে রাজারানী খুবই হতাশায় ছিলেন, তাদের শরীরও দুর্বল হয়ে গিয়েছিল। রাজপুত্র বৃদ্ধার সাথে গিয়ে রাজারানীর পায়ে হাত দিলেন। তার ছোঁয়া পেয়ে রাজারানীর মধ্যে এক বিশেষ অনুভূতি জাগ্রত হল। তারা উঠে বসে বললেন, বেটা, তুমি কে? কোথা থেকে এসেছ? তোমার ছোঁয়ায় আমাদের মধ্যে এক আশ্চর্য শক্তির অনুভব হল। তুমি কে বলো? তখন রাজপুত্র বললেন, পিতাজি, আমি আপনারই পুত্র। মাতাজি, আমি আপনার গর্ভজাত সন্তান। আমি একটি অভিশাপের কারণে সাপ হয়ে জন্মেছিলাম, তাই আপনারা আমাকে জঙ্গলে ফেলে দিয়েছিলেন। কিন্তু অভিশাপের সময় শেষ হয়েছে, আমি আবার মানবরূপে ফিরে এসেছি। মা, এখন কি তুমি আমাকে তোমার বুকে টেনে নেবে না? এই কথা শুনে রানীমা ছুটে গিয়ে তার ছেলেকে বুকে জড়িয়ে ধরলেন। রাজাও আনন্দে বিহ্বল হয়ে পড়লেন। রাজারানীর মনে হল যেন তাদের মধ্যে আবার নতুন প্রাণ ফিরে এসেছে। এরপর রাজা বললেন, মানুষকে কখনোই এই চারটি বিষয়ে ত্যাগ করা উচিত নয়: শিশু, বৃদ্ধ, পাগল এবং অতিথি। কখনোই তাদের ত্যাগ করা উচিত নয়। তারপর রাজা প্রজাদের ঘোষণা দিলেন যে তাদের পুত্র ফিরে এসেছে এবং আগামীকাল তাকে সিংহাসনে বসানো হবে। পরের দিন রাজকুমারের অভিষেক হল। সেই সময় বৃদ্ধা কিছুটা দুঃখিত হয়ে পড়লেন। তিনি ভাবলেন, এখন আমি কোথায় যাব? তখন রাজা বললেন, মা, আজ থেকে আপনি এই রাজ্যের রাজমাতা হবেন। বৃদ্ধা অত্যন্ত খুশি হলেন। এদিকে বৃদ্ধার দুই পুত্র যখন ঘরে ফিরে এলেন এবং তাদের মাকে খুঁজে পেলেন না, তখন তাদের স্ত্রীদের জিজ্ঞেস করলেন, মা কোথায়? স্ত্রীদের উত্তর ছিল, তোমার মা ডাইনি ছিল, তাই আমি তাকে মেরে তাড়িয়ে দিয়েছি। সে প্রতিদিন জঙ্গলে গিয়ে সাপকে দুধ খাওয়াত।
এই কথা শুনে দুই পুত্র প্রচণ্ড রাগে ফেটে পড়লেন। তারা তাদের স্ত্রীদের ধমক দিলেন এবং বললেন, তোমরা আমাদের মাকে ডাইনি বলেছ। আমাদের মা কোথায় বলো? কিন্তু তাদের স্ত্রীদেরও জানা ছিল না বৃদ্ধা কোথায় গিয়েছেন। এরপর থেকে তাদের সংসারে অশান্তি শুরু হল। এদিকে দুই ভাই জানতে পারলেন যে তাদের মা এখন রাজমাতা হয়েছেন। তারা খুব খুশি হলেন এবং ভাবলেন, আমাদের মা খুব ধার্মিক ছিলেন, তিনি সবসময় ভগবানের পূজা করতেন, তাই ভগবান তাকে এই উচ্চ মর্যাদা দিয়েছেন। তারপর তারা রাজপ্রাসাদে গিয়ে রাজমাতার সঙ্গে দেখা করলেন। তারা বললেন, মা, এবার বাড়ি ফিরে চলুন। তখন বৃদ্ধা বললেন, বেটা, আমি এখানে খুব সুখে আছি। এখানে আমার আরেকটি পুত্র রয়েছে। তোমরা নির্ভয়ে সংসার করো, আমার আশীর্বাদ তোমাদের সঙ্গে থাকবে। এই বলে দুই ভাই আশীর্বাদ নিয়ে বাড়ি ফিরে এলেন। তাদের মা ও রাজপুত্র রাজপ্রাসাদে সুখে জীবন কাটাতে লাগলেন, কিন্তু সেই দুই স্ত্রী দুর্ভোগে পড়লেন। ভগবান তাদের তাদের কৃতকর্মের ফল দিয়েছেন। এই বলে গল্প শেষ করলেন। প্রিয় দর্শক, জীবনে কখনোই মা বাবা ও বয়স্কদের অসম্মান করা উচিত নয়। কখনোই তাদের বাড়ি থেকে বের করে দেবেন না। তাদের সেবা করুন, না হলে ভগবান তার শাস্তি দেবেন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।